ঝিঙে সবজি কিন্তু অনেকেই খেতে চায় না, কিন্তু নিরামিষ দিনে একবার এভাবে ট্রাই করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। ঝিঙে সবজি করার জন্য আমি ঝিঙেটাকে আগেই কেটে নিয়েছি। আমি এখানে বড় বড় তিনটে ঝিঙে কেটেছি, তো দুটো ঝিঙে হালকা হালকা করে খোসা রেখেছি আর একটা ঝিঙে হচ্ছে খোসা রাখিনি, কেন কি তাহলে সব কিছু দেখবে মিশে যায়, ঝিঙেটা একদম পুরোপুরি গলে যায়। ওই যে কিছু কিছু গোটা থাকলে ভালো লাগে। আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কারণ কি পুরো রান্নাটাই সর্ষের তেলেই করবো। সর্ষের তেলে রান্না কিন্তু টেস্টটাই অন্যরকম। আর এখানে বেশ কয়েকটা বড়ি দিয়ে দিলাম। বড়িটাকে প্রথমে বেশ লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু বিড়ি কলাইয়ের যে বড়িটা, সেটা এই বিড়ি কলাইয়ের বড়িটা দিয়ে যে কোনো নিরামিষ রান্না করলে খেতে অপূর্ব ভালো লাগে। বড়িটাকে নামিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আমি একটা করে দিলাম, আর সামান্য গোটা জিরে, সামান্য পাঁচফোড়ন দুটো আমি মিক্স করে দিলাম। তোমরা চাইলে শুধু গোটা জিরেটাও দিতে পারো, কিন্তু নিরামিষ রান্না একটু পাঁচফোড়ন দিলে কিন্তু বেশ খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার হাফ কাপ মতো এখানে মুগ ডাল আমি রেখেছি, সেই হাফ কাপ মতো মুগ ডাল দিয়ে দিলাম। এর পরিবর্তে মুসুর ডালও দিতে পারো, কিন্তু একদম পুরোপুরি নিরামিষ রান্না, সেই জন্য মুগ ডাল দিয়েই করছি। দিয়ে বেশ কিছুক্ষণ একদম লো ফ্লেমে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। মুগ ডালটা যেন এমনভাবে নাড়াচাড়া করতে হবে, একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা একটু নাড়াচাড়া করবো যেন পুড়ে না যায়। এইবার এর মধ্যে সেই ডুমো করে কেটে রাখা একটা বড় সাইজের আলু কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আলুটা তোমাদের দেখানো হয়নি। আলুটাকে এই ডালের সাথে বেশ ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন ডালটা পুড়ে না যায় আর আলুটা একটু হালকা করে ভাজা হয়। হালকা করে ভেজে নেওয়ার পরে বড় সাইজের যে টমেটোটা এটা টুকরো করে কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর এই কষানো অবধি পুরো রান্নাটাই কিন্তু একদম পুরো লো টু মিডিয়ামই হবে। টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ মতো একটু নাড়াচাড়া করে নিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, তো আমি তিনটেই দিয়ে দিলাম। আর এই ঝালটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। লঙ্কা তিনটে দিলাম এই কারণে, এই লঙ্কাগুলো দেখতেই এত সুন্দর বড় বড়, কিন্তু একদমই ঝাল নয়। আর এক চামচ মতো দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু খুব সাবধানে দেবে। নুনটা আমি আগে এই কারণে দিলাম, তাহলে টমেটোটা দেখবে গলে যাবে, আলুগুলো মোটামুটি সেদ্ধ হবে। যাই হোক, লো ফ্লেমে আরও কিছুক্ষণ মতো একটু নাড়াচাড়া করে নেবো। আরও 1 মিনিট মতো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি ঝিঙেটাকে অ্যাড করে দিচ্ছি। বেশ ঝিঙেটা অনেকটাই হয়েছে, কিন্তু কমে কিন্তু দেখবে অর্ধেক হয়ে যাবে, সেই জন্য ঝিঙের পরিমাণটা একটু বেশি হলে খুব ভালো হয়। আর যারা অনেকেই দেখবে একদমই আলু খেতে পছন্দ করো না কিংবা খাও না, তারা কিন্তু আলুটাকে অ্যাভয়েড করতে পারো। এটা আলু ছাড়াও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আলুটা দিলে সবজির পরিমাণটা একটু বেশি হবে আর খেতেও কিন্তু টেস্ট হবে। এবার বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা পুরোটাই অপশনাল, না চাইলে নাও দিতে পারো, তবে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা কালার আসে। বেশ ভালোভাবে আবারও মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়ো ব্যবহার করলাম না, শুধু জিরে গুঁড়োটাই দিলাম। তোমরা চাইলে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দুটোই দিতে পারো, কিংবা শুধু জিরে গুঁড়ো দিলেও হবে।
বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকা দেবো, একদম লো ফ্লেমে এটাকে কষাবো 3 থেকে 4 মিনিট ধরে। ঝিঙের যে জলটা আছে দেখো কতটা জল বেরিয়েছে, সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এক্সট্রা কিন্তু আর জল অ্যাড করার দরকার নেই, পুরোটা রান্নাটা কিন্তু লো ফ্লেমে হবে। বেশ ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। আর আলুটাও দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। ঝিঙেগুলো দেখবে গোটা গোটা থাকবে অথচ সেদ্ধ হবে ঠিক সেই পর্যায়ে। সেই জন্য খোসা সমেত কিন্তু হালকা হালকা কাটার মানে ঝিঙে কাটার সময় হালকা হালকা খোসা রাখবে। এইবার এখানে দিয়ে দেবো চিনি। টেস্টটা ব্যালেন্স করার জন্য অবশ্যই কিন্তু চিনিটা অ্যাড করবে। আর সেই ভেজে রাখা বড়িটাকে দিয়ে দিলাম। বড়িটা আমি যখন তুলে রেখেছি তখন এটা হালকা একটু জলে, ঠান্ডা জলে একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, কেন কি কিছু কিছু বড়ি দেখবে নরম হয় না, মানে যদি শুধু ভেজে তুলে রাখা হয় শক্ত হয়ে যায়, সেই জন্য একটু জলে কিছুক্ষণ তুলে রেখে মানে ভিজিয়ে রেখে আবার তুলে রেখেছিলাম। আর এবার হচ্ছে সেই বড়ি আমি কয়েকটা মানে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, কেন কি তাহলে সবজির সাথে বেশ ভালোভাবে মিশে যাবে, খুব সুন্দর একটা ফ্লেভার মানে পাওয়া যায়। সবগুলো কিন্তু ভাঙলাম না, কয়েকটা। আবারও এবার ঢাকা দিলাম। এবার ঢাকা দিয়ে রাখবো 2 মিনিট মতো, কেন সব কিছু যেন বেশ ভালোভাবে একটু সবজির সাথে মিশে যায়, ঠিক সেই জন্য বেশ ভালোভাবে মানে ঢেকে একদম 2 মিনিট কষিয়ে নিয়ে এবার ঢাকনাটা খুলে দিলাম। এবার দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে আর অপূর্ব একটা গন্ধ বেরিয়েছে যেটা তোমরা পাচ্ছ না। যাই হোক, বেশ ভালোভাবে এটা কষিয়ে নিয়ে, আর এখানে সরি একটা জিনিস একদমই ভুলে গেছি, সেটা ভিডিওটা অন করতে। এখানে কষানোর পরে মানে তারপর আমি ভিডিওটা অফ করেছিলাম। হাফ কাপ মতো এখানে গরম জল দিয়েছি আর হাই ফ্লেমে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, একদম হাফ কাপ মতো। তাহলে পুরোটা যে একটু বসা বসা হবে, খুব ভালো হবে। আর খুন্তি দিয়ে এক দুটো আলু একটু ভেঙে দেবে, তাহলে খুব সুন্দর হবে। সামান্য ঘি গরম মশলা কিন্তু লাস্টে অবশ্যই দেবে, সেটা পরিমাণে একদম দিলাম। অতিরিক্ত ঘি গরম মশলা দিলে কী হবে, সবজির আসল যে টেস্টটা সেটাই পাওয়া যায় না, শুধু ঘি গরম মশলার টেস্টটাই মানে ফ্লেভারটাই পাওয়া যায়, সেই জন্য পরিমাণে কম দিলাম। তোমাদের যেরকম পছন্দ তোমরা সেরকম দিতেই পারো। আর এই রেসিপিটির ভাত রুটি সব কিছুর সাথে অসম্ভব ভালো লাগে, মানে যারা ঝিঙে খেতে পছন্দ করে না তারাও কিন্তু একদম চেটে পুটে খাবে যদি ঠিক এইভাবে রান্না করা হয়। তো চলো তোমাদের এটা সার্ভ করে দেখাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।